স্বপ্নদোষ স্থায়ীভাবে নিরাময় হবে, জীবনে কখনোই আর অস্বাভাবিক হারে স্বপ্নদোষ হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, স্বপ্নদোষ উঠতি বয়সেই ছেলেদের স্বপ্নদোষ হয়, বা দেখবেন বয়সেও কালেও অনেকের স্বপ্নদোষ হয়। তো যে কারণেই হোক স্বপ্নদোষ, এই স্বপ্নদোষ নিরাময়ের জন্য অনেক ওষুধ খেয়েছেন, কোনো কাজ হয়নি। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘরোয়া উপায় বলে দেব, যেই উপায় অবলম্বন করলে আপনার স্বপ্ন স্বপ্নদোষ স্থায়ীভাবে নিরাময় হবে, জীবনে কোনোদিন আর এই স্বপ্নদোষ হবে না। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আপনার স্বপ্নদোষ দূর করার উপায়। তো স্বপ্নদোষ হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন। তবে একটা স্বাভাবিক আর একটা হলো অস্বাভাবিক। যাদের অস্বাভাবিক হারে স্বপ্নদোষ হয় আর স্বপ্নদোষের কারণে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, শরীরে হাড্ডিসে বা শুকায় খিটখিটে হয়ে যায়, শরীরে জ্বালা পোড়া হয়, অগ্নিমন্দা ক্ষুধামন্দা হয়, পড়াশোনা মনে থাকে না, মেজাজটা খিটখিটে হয়ে যায়, তাদেরকে বলবো কাল বিলম্ব না করে এই যে কলমি শাক, এই কলমি শাক নেবেন দুই চা চামচ পরিমাণ, আর দেড় গ্রাম পরিমাণ নেবেন আপনার অশ্বগন্ধার চূর্ণ। এই দেড় গ্রাম অশ্বগন্ধার চূর্ণ আর দুই চা চামচ পরিমাণ কলমি শাকের রস এক কাপ দুধের সাথে মিশিয়ে প্রতিদিন রাত্রে শোয়ার সময় এটা খাবেন। সামান্য কিছুদিন খেলে আপনার স্বপ্নদোষ স্থায়ীভাবে নিরাময় হবে, জীবনে কখনোই আর অস্বাভাবিক হারে স্বপ্নদোষ হবে না। এরই সাথে প্রস্রাবের সাথে ক্ষয় যাওয়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকেই অনুরোধ করেছেন স্বপ্নদোষ বন্ধ করার জন্য আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। বন্ধুরা, কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই উচিত নহে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সম্পূর্ণ ন্যাচারাল একটি ডায়েটরি supplements এর নাম বলে দিচ্ছি, ইজি মেগাটি। এই ইজি মেগাটি প্রতিদিন সকালে এবং রাত্রে এক চা চামচ পরিমাণ পাউডার এক কাপ বা এক গ্লাস পানির সাথে মিশিয়ে যদি খাওয়ার আধা ঘন্টা আগে কিছুদিন খেতে পারেন, তাহলে আপনার স্বপ্নদোষ নিরাময় হবে, ঘন ঘন প্রস্রাব নিরাময় হবে, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের আগে পরে লালার মতো বা পুঁইশাকের লালার মতো বের হওয়া, এটা নিরাময় হবে। এরই সাথে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যাবে, স্নায়বিক শক্তি বেড়ে যাবে, ক্ষুধামন্দা বেড়ে ক্ষুধামন্দা দূর হবে, হাত পায়ের জ্বালা পোড়া দূর হবে। অর্থাৎ এক কথায় হচ্ছিল একটা মানুষের স্বাভাবিক অবস্থায় ফিরে আনবে এই ইজি মেগাটি। তো বন্ধুরা, সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে nahar doctors chamber-এর পক্ষ থেকে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।